Indian bike driving three D গেমে ব্যালেরিনা ক্যাপুচিনা এবং কমলা একসাথে ঝগড়া করতে থাকে, কিন্তু এক পর্যায়ে এসে কমলা হেরে যায়। তখন ব্যালেরিনা ক্যাপুচিনা কমলাকে ফেলে থুয়ে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে যায় এবং ফ্র্যাঙ্কলিনের বাড়িকে পুরোপুরি সাজিয়ে দেয় বিয়ের সাজার মতো। তখনই ফ্র্যাঙ্কলিন জামাই সেজে এসে পড়ে ব্যালেরিনা ক্যাপুচিনাকে বিয়ে করার জন্য। এখন ফ্র্যাঙ্কলিন বিয়ে করতে চলছে। সকাল সকাল এরকম মারামারি শব্দ কোথা থেকে উঠছে বাইরে যে একবার দেখে নি, কারণ এরকম ভয়ানক শব্দ লাগছে, ভূমিকম্প হয়েছে কিভাবে। ও ভাই সাহেব, এটা কি? এটা তো মনে হচ্ছে কমলা এবং ব্যালেরিনা ক্যাপুচিনা, এরা দুজন ফাইট করতেছে কেন সেইটা তো আমি বুঝতে পারতেছি না। দেখো দেখো, এ তো কমলা মনে হয় হেরে গেছে ব্যালেরিনা ক্যাপুচিনার কাছে। দেখো ও ভাই সাহেব, এ তো ব্যালেরিনা ক্যাপুচিনা আমার বাড়ির সামনে এসে পড়েছে। এ কি মুহূর্তের ভিতরে আমার বাড়িটি পুরো বিয়ের সাজার মতো হয়ে গেছে কেন? এটা আবার কীরকম হলো রে ভাই? তাড়াতাড়ি বাড়িতে যেয়ে দেখি আমার বাড়িতে বিয়ে করবে কেটা। ও ভাই সাহেব দেখো, ব্যালেরিনা ক্যাপুচিনা আমাকে বলছে তুই আমাকে বিয়ে করবি আর তা নাহলে আমি তোকে মেরে ফেলবো। এটা শুনে তো আমি ভয় পেয়ে যাই এবং আমি ভয় ভয়ে মেনে যে আচ্ছা আমি তোমাকে বিয়ে করব। তখন ব্যালেরিনা ক্যাপুচিনা আমাকে বলে তুই তাড়াতাড়ি বিয়ে যত আসবাবপত্র আছে সবগুলো নিয়ে আস। তো দেখো এই কারণে আমি চলে যাচ্ছি, কিন্তু তোমরা তো দেখো নি ব্যালেরিনা ক্যাপুচিনা আমাকে একটি পাওয়ার দিয়েছে। সেই পাওয়ারের মাধ্যমে দেখো আমি কত বড় জাম্প দিতে পারি, দেখছো? সেই পাওয়ারের মাধ্যমে এখন আমি চলে আসলাম পুলিশ স্টেশন। এখন পুলিশ অফিসারকে দাওয়াত দিতে হবে আমার বিয়ের অনুষ্ঠানের জন্য। ও আরেকটা তো কথা বলতে ভুলেই গেছি, কারণ ব্যালেরিনা ক্যাপুচিনা ওখানে বিয়ে করার জন্য যে স্টেজ আছে সেটা নিয়ে আসতে হবে আমাকে বড় ট্রাক করে। সেই ট্রাকটি আছে এয়ারপোর্টে, সেই ট্রাকটি পাওয়া যাবে। আগে পুলিশ অফিসারকে দাওয়াত দিয়ে নিই। ভাই কালকে আমার বিয়ে, তাড়াতাড়ি চলে এসেছেন আমার বিয়েতে, আপনার দাওয়াত রইল। এই কথা বলে আমি তাকে এখান থেকে বিদায় নিয়ে চলে আসলাম। এখন আমি চলে যাচ্ছি এয়ারপোর্টে, সেখানে যে বড় ট্রাকটি নিতে হবে সেটাতে করে বের স্টেজটা নিয়ে তো নিয়ে আসতে হবে, যাতে ব্যালেরিনা ক্যাপুচিনা অনেক খুশি হয়ে যায় আমার উপর, যাতে আমাকে না মারে। কারণ ওর ভয়ঙ্কর রূপ আমি আর দেখতে পাচ্ছি না, কারণ ও কিছুতে কিছু হলে আমাকে মেরে ফেলতে পারে, যার কারণে আমি এই বিয়েতে মেনে নিলাম। তো এখন আমি চলে আসলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে এসে দেখি সেই ট্র্যাকটি পাওয়া যায় কিনা। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা পেতে পারো। ওই দেখো বলতে না বলতে সেই ট্র্যাকের কাছে এসে পড়লাম। দেখো ও ভাই সাহেব, এটা তো বিশাল বড় ট্রাক। দেখো এটাতে করে সে বিয়ের স্টেজটা নিয়ে আনতে হবে। সে স্টেজটা আছে শহরের পাশে একটা গলিতে আছে, সেখান থেকে সে বিয়ের স্টেজটা নিয়ে আনতে হবে। দেখো ভাই সাহেব, এই গাড়ি তো চালাতে অনেক কষ্ট হইতাছে, কারণ এই গাড়ি তো অনেক বড় আর রাস্তা হচ্ছে অনেক চিপা, তাই অনেক কষ্ট হইতাছে গাড়িটি আমার চালাতে, কারণ গাড়িটি সামলাতে অনেক সমস্যা হইতাছে। তো যাই হোক, আগে জীবন বাঁচাতে হবে, পরে যা হয় দেখা যাবে। তো আর কিছুক্ষণের ভিতরে আমি শহরের বাইরে পৌঁছে যাব, কারণ শহরের বাইরে সেই বিয়ের স্টেজটা রয়ে গেছে, সেখান থেকেই আমি নিয়ে আসতে হবে। এই দেখো, ওই যে দেখা যাচ্ছে দূর থেকে। তো দেখো আমি ট্র্যাকটি একটু পরিবর্তন করে নিলাম মুহূর্তের ভিতরে। এই দেখো আমি চলে এসেছি, এটাতে করি আমার বিয়ে হবে ব্যালেরিনা ক্যাপুচিনার সাথে। দেখো ভাই সাব, এটাতে দেখো এখানে তো মশটা দাঁড়িয়ে আছে, এগুলোর দাম জিজ্ঞাসা করা মাত্র ওরা বললো দেড় বিলিয়ন। ও ভাই সাব, এত টাকা আমি কোথায় পাবো? সারা জীবনে যাই কামাই করছি সব একটাতেই চলে আসবে। যাই হোক, কিছু করার নাই, জীবন বাঁচাতে হলে আগে এটা কিনতে হবে। তো এখন আমি এটা নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো দেখো পৌঁছে গেছি আমার বাড়ির সামনে। এখন এটাকে ভালোভাবে সাজিয়ে দিলাম। এখন নিয়ে আসতে হবে পণ্ডিতকে, কারণ পণ্ডিত আমাদের বিয়ে করে দিতে পারবে। এই কারণে এখন আমি চলে যাচ্ছি পণ্ডিত নিয়ে আসার জন্য। ব্যালেরিনা ক্যাপুচিনার কাছে আমি অনুমতি নিয়ে নিলাম পণ্ডিতের জন্য, পণ্ডিতকে আসার জন্য। এর ফাঁকে আমি চলে যাচ্ছি আমার বন্ধুর বাড়িতে, কারণ সেখানে আমার বন্ধুকে দাওয়াত দিতে হবে। আমার বন্ধুকে দাওয়াত দেওয়া হয়নি। তো এখন আমি চলে আসলাম আমার বন্ধুর বাড়ির সামনে। এখন আমি আমার এই ল্যাম্বরগিনিটি করে ভিতরে চলে যাই, দেখি আমার বন্ধুকে পাওয়া যায় কিনা। যদি পাই তাহলে আমার বন্ধুকে বিয়ের দাওয়াতের আমন্ত্রণ রইল। তো দেখি আমার বন্ধুর বাড়িতে চলে আসলাম, দেখি আমার বন্ধুকে পাওয়া যায় কিনা। ও তো সবসময় অফিসের ভিতরেই থাকে। দেখি ও ভাই সাহেব, দেখো কি পাওয়ার দিছে ব্যালেরিনা ক্যাপুচিনা, দেখছো? আমি ছোট্ট একটি জাম দিয়েছি, সেই জামের কারণে আমি কত উপরে দোতলায় চলে এসেছি। এটা তো মুশকিল হয়ে যেতেছে আমার। দেখো আমার বন্ধুকে তো পেলামই না, এখন এখান থেকে চলে যেতে হবে। ল্যাম্বরগিনিটা দেখো তোমাদের কাছে কীরকম হয়েছে ল্যাম্বরগিনিটি, আমাকে কমেন্ট অবশ্যই জানাতে পারো। আর তোমরা কোন জায়গার থেকে ভিডিওটি দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যাতে আমি পণ্ডিতকে নিয়ে আসতে পারি এবং তোমাদের সামনে আমি যে ব্যালেরিনা ক্যাপুচিনার সাথে বিয়ে করতে পারি। তো দেখো এখন আমি চলে যাচ্ছি পণ্ডিতের কাছে পণ্ডিতকে আনার জন্য, কারণ আমি শুনেছি পণ্ডিতের কেউ জানি আটকিয়ে রেখেছে কোন কে একটা অপরাধের কারণে। তো এখন আমি পণ্ডিতকে ছুটাতে যাচ্ছি, কারণ পণ্ডিতকে বাঁচাতে হবে, কারণ আমার বিয়ের আগের কাজ সারতে হবে, এরপর পণ্ডিতকে দেখা যাবে। আগে পণ্ডিতকে নিয়ে আমার বাড়ি যেতে হবে, এখানেই পাওয়া যাবে সেই পণ্ডিতকে। এই দেখো সামনে আমি বিয়ের কাপড়টি পরে নিলাম যাতে বুঝতে না পারে, কারণ এটা একটি দামি পোশাক, ম্যাজিক পোশাক, এটা কেউ দেখবে না। ও ভাই সাহেব দেখো এখানে তো অনেকগুলো লোক, দেখি এই লোকগুলো এক এক করে গুলি করে মারতে হবে। ও ভাই সাহেব কত বড় লোক দেখছো, এক এক করে আমি এদেরকে মেরে ফেললাম। ও ভাই সাব, অনেক কষ্ট করে এগুলোকে আমি মেরে ফেললাম। গানের সাইলেন্সার লাগার কারণে এরা আমাকে মারতে পারেনি, কোখান থেকে যে আমি মারছি এরা কোনো টেরই পায়নি। ফাইনালি চলে এসেছি দেখো বিয়ের স্টেজে। এখন আমি বিয়ের কাজ শুরু করে দিয়েছি পন্ডিতে। দেখো আজকে আমার বিয়ে হইতাছে, এই কারণে তোমরা ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখো ফাইনালি বন্ধুরা আমার বিয়ে কমপ্লিট হয়ে গেল। তোমাদের কীরকম হয়েছে ভিডিওতে কমেন্টে অবশ্যই জানিও।